দুধ দিয়ে গোসল করে আওয়ামী লীগের দল ত্যাগ করার ঘোষণা দিয়েছেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার কামরুজ্জামান মাসুদ নামের এক UP chairman. শনিবার দুপুরে নিজ বাড়িতে সংবাদ সম্মেলন করে দল ত্যাগের ঘোষণা দেন তিনি। পরে নিজেকে পবিত্র করতে বাড়ির ছাদে গিয়ে দুধ দিয়ে গোসল করেন। কামরুজ্জামান মাসুদ দেবিদ্বার উপজেলার ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ছিলেন। একই সঙ্গে তিনি ফতেহাবাদ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। মাসুদ বলেন, সাম্প্রতিক আওয়ামী লীগের কর্মকাণ্ডে তিনি অতিষ্ঠ। তারা সন্ত্রাস বাহিনী ও পুলিশ দিয়ে নির্বিচারে নিরীহ ছাত্র ও সাধারণ মানুষ হত্যা করেছে। তারা আয়নাঘর বানিয়ে দিনের পর দিন নিরপরাধ মানুষকে গুম করে রেখেছে। তিনি এই দল করে লজ্জিত। তিনি স্বতন্ত্র প্রার্থী হয়ে জনগণের ভোটে ফতেহাবাদ ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন, দলীয় চেয়ারম্যান নন। সংবাদ সম্মেলনে বলেন, তিনি সবসময় চেয়েছেন এই ফতেহাবাদ ইউনিয়নবাসীর পক্ষে থাকার। তারা বিপুল ভোটে তাকে জয়ী করেছেন। দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে জড়িত থেকে হামলা মামলা ছাড়া কিছুই পাননি। সবকিছু থেকে বারবার বঞ্চিত হয়েছেন। তিনি স্বেচ্ছায় সজ্ঞানে ফতেহাবাদ ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে পদত্যাগ করেছেন বলে জানান।